এটা হলো যেহেতু।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মোস্তাকিম মেকানিক্যালের পক্ষ থেকে আমি আবু হানিফ আছি আপনাদের মাঝখানে। আজকে কিভাবে শামুক হরেন আপনারা অটোরিকশাতে কমপ্লিট সেটিং করবেন এই বিষয়ে আজকে আপনাদেরকে সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিও লম্বা হলেও আপনারা আমার পাশে থাকবেন আর দেখবেন আমি কিভাবে সেট আপটা করি। আসলে এই হরেনগুলো কিন্তু আসলে এই ট্রাক, বাস বা বিভিন্ন এই বাইক যেগুলো আছে, মোটর সাইকেল, এগুলোতে সেটিং করার জন্য কোম্পানি তৈরি করছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে এই অটোরিকশাতেও সেটিং করে দেখাবো যে অটোরিকশাতে আসলে কিভাবে আপনি 4 থেকে 6 ব্যাটারিতে সেটিং করবেন। তো যাই হোক, অনেক গল্প করছি। তো দেখেন এই যে এখানে প্রথমত দেখা যাচ্ছে একটা কালো তার, তারপরে দেখবেন এখানে আরেকটা তার আছে লাল তার। তো দুইটা হরেন আমি খুলে নিছি একবারে বক্সের থেকে। এটা হচ্ছে কভার, তো কভারটা আমি সাইডে রাখলাম। তো এখন একটা একটা করে সবগুলো দেখাবো। তো আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডায়োড। এটা আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। এটা কিন্তু হচ্ছে 48 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত 20 এম্পিয়ার কারেন্ট দিবে আপনাকে, একটু খেয়াল রাখতে হবে। তো এটা আমরা কিভাবে সেটিং করব একবারে সম্পূর্ণটা আপনাকে একটু যেটা আমি চালায় দেখাবো, ধৈর্য ধরে দেখবেন আমার ভিডিওটা। প্রথমত আমি হরেন দুটো আগে একসাথে রেখে নিলাম, তা আমি একটা একটা করে কালেকশন করব। তো প্রথমত যে সবুজ তারটা দেখছেন এটা কিন্তু হচ্ছে সুইচিংয়ের তার। এখন আমি একটা হরেনের সাথে আমি লাইন দিব। তো একটা হরেনের সাথে আমি কেন লাইন দিব, এটার কিন্তু একটা লেফট রাইট সাইড আছে, যার জন্য আমি একটাতে লাইন দিব, তো পরে বাকিটাতে আমি লাইন দিব। এটা আপাতত রেখে দিলাম আমি, এটা পরে লাগাবো। আর সুইচিংয়ের তারটা আলাদা রাখলাম। তো প্রথমত আমি যেটা করব, প্রথমত আমি এখান থেকে যে হলুদ যে তারটা আছে এই তারটা আমি কেটে নিব। যেহেতু আমি এই হরেনটা 12 ভোল্টে চালাবো, কিন্তু ব্যাটারি থাকবে 4টা। যেহেতু একটা ব্যাটারিতে লাইন দিলে কিন্তু অবশ্যই ব্যাটারি ডাউন হওয়ার সম্ভাবনা থাকবে বা ব্যাটারিতে অনেক ধরনের সমস্যা দেখা দিবে। তা আমি প্রথমত যেহেতু এই হরেনটা 12 ভোল্টে চলে আর এই রিলিটাও 12 ভোল্টে চলে, দেখবেন রিলিতে পোস্ট করে লেখা আছে। তা আমি প্রথমত এই হরেনের লাল তার আর ডায়োডের যে হলুদ তার, এটা 12 ভোল্ট আউটপুট দিবে। তো এটাতে আমি ওকে করে কস্টিপ মেরে দিচ্ছি ভালো করে। আমার কাছে টেপ ছিল না, যার জন্য আমি মাস্কিন টেপ দিয়ে দিচ্ছি। তো এটা মোটামুটি টেপ দিয়ে একবারে মোটামুটি ওকে করে দিচ্ছি একবারে। এটার কোনো প্রয়োজন নাই, এটা আসলে আমার সামনেই এক ড্রাইভার ভাই আছে, তাকে আমি কমপ্লিট সেটিং করে দিচ্ছি। আমরা এইভাবেই দেশের বিভিন্ন জায়গাতে কিন্তু কমপ্লিট সেটিং করে থাকি। তো যাই হোক, আমি কালো তারটাও এখানে কেটে ফেলবো। কালো তারটা কেটে আমি এখানে একটা সোল্ডারিং করে তার আমি বের করে নিলাম। তারপরে এই যে দেখতে পারতেছেন যে রেডটিতে যে কালো তারটা আছে, এটার সাথে আমি এখন কিন্তু সেটিং দিব। তো এটার সাথে কিন্তু আমাকে আরও একটা তার নিতে হবে, কারণ এখান থেকেই কিন্তু হচ্ছে গিয়ে এই সুইচিংয়ের জন্য একটা তার কিন্তু আমাকে বের করতে হবে। সুইচিংয়ের জন্য একটা হচ্ছে প্যারালাল কালেকশন এখান থেকে বের করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা সুইচিং তার কিন্তু হাতে নিছি, এই তারটা কিন্তু এখানে দিতে হবে, সেটা আমি লাল তার করে দিলাম। তো এটাকেও আমি এখন টেপ মেরে দিব। আমি আসলে তো গাড়িতে সেটিং করব না, তবে যেনাকে দিব ওনারা অনেক সময় ভুল করে ফেলে, উনি একজন টেকনিশিয়ান দিয়ে ভালো করে সেটিং করে নেবে। যেহেতু আমরা আসলে এটি সেটিং করি না, কিন্তু ওরা বুঝবে না দেখে। তো যাই হোক, আমি এখন কিন্তু সুইচিংয়ের যে আউটপুট তারটা আছে এটা দিয়ে কিন্তু আমি হচ্ছে এই এখন আমি এটাও টেপ মেরে দিব। এখন এই তারটা দিয়ে কিন্তু হচ্ছে আর্থিংয়ের যে হচ্ছে প্যারালাল কালেকশনটা দিছি, এই প্যারালাল কালেকশনটাই কিন্তু প্রথমত ইনফো মানে আউটপুট হয়, ইনপুট হবে, ইনপুট হয়ে কিন্তু এটা আবার এর ভিতরে ঢুকে যাবে, সুইচে এই রেলের ভিতরে ঢুকে যাবে, যার জন্য কিন্তু এটা সুইচিং। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুইটা তার একবারে সুইচের জন্য বের করে ফেলছি। তো এখন আমি হচ্ছে গিয়ে এখান থেকে 60 ভোল্টের তারটা বের করব। তো সেক্ষেত্রে আমি একটা কেবল নিয়ে নিলাম, যেহেতু একবার কেবল করে দিলাম ওনাকে সুবিধার্থে, মানে সহজে বোঝার জন্য। তা আমি এখানে যেহেতু আমার কালো তারটার কোনো প্রয়োজন নাই, এটা একটা পিক আপের কেবল ছিল, তা আমি এটা ফেলে দিলাম। তা আমি হচ্ছে গিয়ে প্রথমত এই যে দেখতে পাচ্ছেন একটা তার কিন্তু আমি লাগায় ফেলছি, এটা প্রথমত লাল তার লাগায় ফেলছি। তো তারপরে কিন্তু লাল তারে আমি টেপ মেরে দিচ্ছি, অবশ্যই টেপ মেরে দিতে হবে, কারণ হচ্ছে যে তা না হলে লিক করবে। আবার তারপরে দেখেন যে আমি কালো তারের সাথে কিন্তু কালেকশন দিয়ে দিচ্ছি। আসলে এপারে লাল তার মনে করা যাবে না, কারণ ওপারের থেকে কি তার উঠে আসছে সেটাই আমাকে দেখতে হবে। তো এটাও কিন্তু আমি যথেষ্টভাবে টেপ মেরে দিতেছি।
তো মোটামুটি কিন্তু আমার কাজ প্রায় কমপ্লিট। এখন আমি একবার এখানে টেস্ট করে দেখাবো আসলে কিভাবে এটা চলবে, কিভাবে সাউন্ড হবে, আমি সম্পূর্ণটাই দেখাবো। তবে এই ধরনের হরেন যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে, সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। মিনিমাম আমাদেরকে 50 থেকে 100 টাকা কুরিয়ার করতে হবে অবশ্যই। কুরিয়ার খরচ ছাড়া কিন্তু আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। তো যদি এই ধরনের হরেন আপনাদের প্রয়োজন লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু
মানে মানে এটা ঠিক আছে, যেহেতু ঠিক আছে তাহলে এখন দুইটা একসাথে এবার 100 100 বাজায়।
একটা বাচ্চা তখন।
হ্যাঁ, এখন এবার দুইটা বাজায়।
একটা দিয়ে অবস্থা, দুইটা তাইলে তোকে
হ্যাঁ, এই যে এখন দুইটা বাজায়।
কান্দ তাই।
এটা হলো যেহেতু।